দর্শক বন্ধুরা, আপনাদের স্বাগত আমাদের চ্যানেলে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমাদের চ্যানেলে আপনারা দেখতে পাবেন ছাদ বাগানের কমলা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বাগানের কমলার ভেরিয়েশন। এই কমলা জাতটি মূলত পাহাড়ি দার্জিলিং জাতের কমলা। দেখুন একটি গাছে কি পরিমাণ কমলা ধরেছে, গাঢ় কমলা রং ধারণ করেছে। এটি গাছের বয়স 5 বছর। টবের সাইজও খুব বেশি বড় নয়, মাটির পরিমাণও কম। তার মানে গাছটি আরও বৃদ্ধির সাথে সাথে কি পরিমাণ পরবর্তীতে কমলা ধরতে পারে বলে আশা করা যায়, ধারণা করতে পারেন আপনারা। আমাদের এখানে আরও 15টি গাছ রয়েছে এরকম, সবগুলোতে এভাবেই 20 থেকে 25টি করে কমলা গড়ে ধরেছে এবছর। বন্ধুরা দেখুন, গাঢ় সবুজ পাতার মধ্যে কমলা রং কিভাবে ফুটে উঠছে কমলার গাছগুলোতে। আমরা মাটিতে সাধারণত কমলা দেখতে অভ্যস্ত এবং পাহাড়ি এলাকায় কমলা খেতে অভ্যস্ত, কিন্তু আজকে সমতল ভূমিতেও আমরা এখন কমলা দেখতে পাচ্ছি। বাংলাদেশের এখন ছাদ বাগানে চলে আসছে এই কমলা। কমলাটি মূলত ছাদ বাগানের সৌন্দর্যই বৃদ্ধি করতেছে, শুধু তাই না, এটি খেতে অনেক মিষ্টি এবং সুস্বাদু, অর্থাৎ মালটার মতো টকবিহীন, কোনো টকই নাই বলতে গেলে। বিচির সংখ্যা অনেক কম এবং টসটসে রসালো। ছাদ বাগানের কমলার গাছের কালেকশন আমরা করেছি নরসিংদীর আনন্দ নার্সারি থেকে। আজ থেকে 5 বছর আগে এই কমলার চারা নিয়ে আসা হয়েছিল, মাত্র 1.5 ফিট কলম থেকে এই গাছ হয়েছে। দেখতে পাচ্ছেন মাত্র 18 ইঞ্চি উচ্চতার এবং 1 ফিট ব্যাসার্ধের টবে লাগানো হয়েছে।
কমলার সাইজও দেখতে পাচ্ছেন, বাজারের প্রচলিত কমলার চেয়ে কিছুটা বড়ই মনে হচ্ছে। এখন আপনারা দেখবেন বন্ধুরা, আজ থেকে 3 মাস আগের অবস্থা, কমলাগুলো কিভাবে ধরেছে। সবুজ আকার যখন ছিল, কমলার রং তখন আসেনি, সেই দৃশ্য। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামী পর্বে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।